সেই সুন্দর জায়গাটা।
এক সেকেন্ড, এক মিনিট তিরিশ সেকেন্ড হয়েছে।
অসম্ভব সুন্দর জায়গাটা।
আরো জোরে। তুমি আসতেছো কে? সমস্যা কি? পাগল টাগল হয়ে গেল নাকি?
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকাল সকাল চলে আসলাম আর একটা লং ভিডিও নিয়ে। ইউটিউবে অনেক স্বপ্ন নিয়ে এসেছি, স্বপ্ন পূরণ হবে কিনা জানি না। মাঝে মধ্যে মন চায় আকাশটা ছুঁয়ে দেখি, আকাশটা এত সুন্দর কেন, এত উজ্জ্বল কেন। কিন্তু এটা যদি কখনো সম্ভব হতো তাহলে মনে হতো জীবনের সব কিছু পেয়ে গেছি। এটা অবাস্তব, আর অবাস্তব দিয়ে কখনোই বাস্তবতা চলে না। তো যাই হোক না কেন, কারণ আমাদের মন আকাশ ছুঁতে চাইবে, তারা নিতে চাইবে, এটাই স্বাভাবিক। আজকে অনেক দিন পরে একটু বের হয়েছিলাম বাসা থেকে। বের হয়ে এত যে ভালো লাগতেছে, নিজেকে মুক্ত পাখির মতো লাগছে। মনে হচ্ছে দুটো ডানা থাকলে হয়তো বা উড়ে উড়ে কোথাও চলে যেতাম, দূর আকাশে আকাশটা ছুঁয়ে দেখতাম। তো যাই হোক, ইউটিউবে এসেছি অনেক স্বপ্ন নিয়ে। তোমরা যদি আমার স্বপ্ন পূরণ করতে চাও তাহলে অবশ্যই আমার পাশে থাকতে হবে, ভিডিওগুলো দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, তাহলেই তো সফলতা পাবো। আর যারা আমার ভিডিওগুলো সবসময় দেখো, আমি সবসময়ের মতো বলবো অসংখ্য ধন্যবাদ। পাশে থেকো এইভাবে, তোমাদের জন্য সবসময় দোয়া এবং শুভকামনা থাকবে আমার পক্ষ থেকে। আর তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমার ইউটিউব জার্নিটা এখানেই শেষ হয়ে যাবে মনে হচ্ছে।